আমার নানি মানে আমার দিদিমা প্রত্যেক বছর শীতকালে চাল কুমড়ো আর বিউলির ডাল দিয়ে বড়ি বানায়, তো সেটাই সবাইকে দিয়ে পাঠায়। তা আমাকেও দিয়ে পাঠিয়েছিল। আজকে সেটাই রান্না করব মাছ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে শুরু করা যাক মাছ বড়ির ঝোল। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে পোনা মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে নুন, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, যাতে মশলাগুলো মাছের ভেতরে খুব ভালোভাবে যায়। এই 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেবো। এবারে একটা কড়াই তেল নিয়ে নিয়েছি, তেলটা ভালো করে গরম করে নেব। এবারে মাছের দুই পিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই যে খুব ভালো করে মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে এটাকে আলাদা করে রেখে দেবো। বাকি মাছগুলো ভাজতে চাপিয়ে দিয়ে এবারে বাকি প্রিপারেশনগুলো করে নেব। নিয়ে নিয়েছি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে এবারে এটাকে গ্রেট করে নেব পেঁয়াজটাকে। আপনারা যদি চান পাতলা পাতলা স্লাইস করে নিতে পারেন, তবে আমি এখানে গ্রেট করে দিচ্ছি। তবে একদম মিহি বাটা হবে না, একটু গোটা গোটা থাকবে। এই যে দেখুন এরকমভাবে হবে। এবারে এটাকে রেখে দিয়ে এইটা হচ্ছে চাল কুমড়োর বড়ি। চাল কুমড়ো আর বিউলি ডাল দিয়ে এটা শীতকালে মেনলি তৈরি করা হয় আর সারা বছর এটাকে স্টোর করে রাখা হয় ইউজ করার জন্যে। তো এটাকে রোদে শুকিয়ে তৈরি করা হয়েছে। এটাকে তেলে ভেজে নিতে হবে, রান্না করার আগে সর্ষে তেলে ভেজে তারপর রান্না করতে হয়। চলুন এগুলোকে তাহলে ভেজে নেওয়া যাক। এবার বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেবো। এবার ওই তেলেই দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, যাতে এই যে পেঁয়াজের রসটা আছে চারদিকে ছিটকে না পড়ে। দিয়ে দেবো এবারে পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে নেব। ভালো করে কিন্তু লাল করতে হবে, কেননা বাটা পেঁয়াজ হালকা লাল করলে যখনই জল দিয়ে এটাকে কষাবো মশলা, তখন কিন্তু পেঁয়াজের কালারটা হালকা হয়ে যাবে। তাই খুব ভালো করে এই যে দেখুন এরকম লাল লাল করে নিতে হবে। নিয়ে এবার এতে দিয়ে দেবো রোজকার যা মশলা, তাই প্রথমে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো জল, যাতে লঙ্কা গুঁড়ো যেটা দিয়েছিলাম সেটা পুড়ে না যায়। এবারে দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সামান্য, প্রয়োজন মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে বেশ খানিকটা জল। জল দিয়ে দেওয়ার পরে ঝোলটাকে খুব ভালো করে ফোটাতে হবে। ফুটে গেলে দিয়ে দেবো এতে যেটা ভেজে রেখেছিলাম বড়ি সেইগুলো।
বড়িটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এতে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটে উঠলে এবারে এটাতে ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই যে এবারে চলুন ঢাকনাটা খুলে দেখা যাক। এই যে আমাদের একদম মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা কিছুটা। আমি এখানে গোটা গোটা দিয়েছি কাঁচা লঙ্কা, যাতে ঝালটা না বেরোয় কিন্তু গন্ধটা বেরোয়। দিয়ে এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এইভাবেই রেখে দেবো। এবারে গরম গরম ভাতের সঙ্গে মাছের ঝোল সার্ভ করে নেব। আপনারাও ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।